আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Gacotouch. Gacotouch হচ্ছে একটি সাবান। এটি আমাদের চুলকানি, অ্যালার্জির কারণে শরীরে যে ক্ষত হয়, বিশ্রী গন্ধ হয়, এটা দূর করতে সহায়ক ভূমিকা পালন করে এবং অ্যালার্জি এবং চুলকানি ভালো করে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Gacotouch সাবান একটি বিশেষ স্কিন কেয়ার পণ্য যা স্বাস্থ্যকর এবং পুষ্ট ত্বকের প্রচারের জন্য তৈরি করা হয়। এটি প্রায়শ ত্বক পরিষ্কার, ময়েশ্চারাইজ এবং পুনরুজ্জীবিত করার ক্ষমতার জন্য স্বীকৃত। প্রাকৃতিক উপাদান এবং ডার্মাটোলজিক্যাল পরীক্ষিত সূত্র সহ Gacotouch সাবানটি দৈনন্দিন ব্যবহারের জন্য একটি মৃদু কিন্তু কার্যকরী সাবানের সন্ধানকারী ব্যক্তিদের দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত। তো বন্ধুরা, এখন আমরা জানব যে Gacotouch মধ্যে কি কি উপাদান রয়েছে এবং কি কি কাজ করে। প্রাকৃতিক উপাদান। Gacotouch সাবান সাধারণত প্রয়োজনীয় তেল, বোটানিক্যাল নির্যাস এবং ভিটামিনের মতো বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে সমৃদ্ধ হয়। এই উপাদানগুলি ত্বককে পুষ্ট করতে একসাথে কাজ করে। প্রতিটি ধোয়ার পরে এটিকে নরম এবং সতেজ রোধ করে। Gacotouch সাবানে পাওয়া কিছু সাধারণ উপাদানের মধ্যে রয়েছে অ্যালোভেরা, শিয়া মাখন, গ্লিসারিন এবং নারকেল তেল, যা তাদের ময়েশ্চারাইজিং এবং নিরাময় বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য। এর পরিষ্কার ক্ষমতা ছাড়াও Gacotouch সাবান প্রায়শ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট দিয়ে তৈরি করা হয়। এটি ত্বকের সংক্রমণ, ব্রণ বা ছত্রাকের অবস্থার প্রবণ ব্যক্তিদের জন্য একটি চমৎকার পছন্দ করে তোলে। সাবান ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে ত্বককে মুক্ত রাখতে সাহায্য করে এবং পরিবেশ দূষণকারীদের বিরুদ্ধে সুরক্ষামূলক প্রদান বাধা প্রদান করে। তারপরে রয়েছে বন্ধুরা ডার্মাটোলজিক্যাল পরীক্ষিত। অনেক ব্যবহারকারী Gacotouch সাবান বেছে নেয় এক ডার্মাটোলজিক্যাল পরীক্ষার কারণে, যা নিশ্চিত করে যে সাবানটি দৈনন্দিন ব্যবহারের জন্য নিরাপদ এবং বিরক্তিকর নয়। এই পরীক্ষাটিও যাচাই করে যে সাবানটি হাই অ্যালার্জেনিক, যার অর্থ এটির অ্যালার্জির প্রতিক্রিয়া সহ সম্ভাবনা কম। এটি ত্বকের সংবেদনশীলতা এবং বা অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের জন্য উপযুক্ত পছন্দ করে তোলে। জ্বালা এবং লাল ভাবকে প্রশমিত করে। সংবেদনশীল ত্বকের লোকদের জন্য একটি সাবান খুঁজে পাওয়া যা জ্বালা বা লাল ভাব বাড়ায় না একটি চ্যালেঞ্জ হতে পারে। Gacotouch সাবান তার মৃদু এবং প্রাকৃতিক গঠনের সাথে এর প্রশান্তিদায়ক বৈশিষ্ট্যগুলোর জন্য পরিচিত। অ্যালোভেরা এবং ক্যামোমাইল নির্যাসের মতো উপাদানগুলি স্ফীত ত্বককে শান্ত করতে, লাল ভাব কমাতে এবং নিরাময়কে উন্নতি করতে সাহায্য করতে পারে। অ্যান্টি এজিং বৈশিষ্ট্য।
Gacotouch সাবানের কিছু ফর্মুলেশনের মধ্যে রয়েছে ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যা তাদের অ্যান্টি এজিং সুবিধার জন্য পরিচিত। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বককে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে, যা অকাল বার্ধক্যের দিকে নিয়ে যেতে পারে। Gacotouch সাবানের নিয়মিত ব্যবহার সূক্ষ্ম রেখা এবং বলির উপস্থিতি কমাতে সহায়তা করতে পারে। Gacotouch এর ব্যবহার, অর্থাৎ আপনি এই সাবানটি এখন কিভাবে ব্যবহার করবেন। সর্বোত্তম ফলাফলের জন্য প্রতিদিন গোসলের পর বা ঝর্ণার সময় Gacotouch সাবান ব্যবহার করা উচিত। ত্বকে লাগানোর আগে সাবানটি ভিজিয়ে নিন এবং আপনার হাতে বা ওয়াশ ক্লথে একটি ফেনা তৈরি করুন। আপনার মুখ এবং শরীর ভালোভাবে সাবান ম্যাসাজ করুন। শুষ্কতা বা জ্বালা প্রবণ অঞ্চলগুলিতে বিশেষ মনোযোগ দিন। পানি দিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে ধুয়ে ফেলুন এবং একটি নরম তোয়ালে দিয়ে আপনার ত্বক শুকিয়ে নিন। সুতরাং Gacotouch সাবান আমাদের অ্যালার্জি, চুলকানি, শরীরে যদি ঘা হয় বা অ্যালার্জির কারণে সেটা ছুলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই সাবানটি সহজে ব্যবহার করতে পারবো। সুতরাং Gacotouch সাবানটি আপনি আপনার আশেপাশে কোনো দোকান থেকে, ফার্মেসি থেকে পেয়ে যাবেন। Gacotouch সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার কথা হবে নতুন কোনো টপিকসে, সেই পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।